বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। কার কথা? দুই নম্বরে মা এবং বাবা। এর জন্য বাইরে জোয়ান মা বাবা হইলে আওলাদের জন্য দোয়ার জায়গা, মা বাবা আওলাদের জন্য দোয়ার দরজা। মা বাবা জমিনের মধ্যে যে দোয়া করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। পৃথিবীর মধ্যে তিন ধরনের মানুষ আছে, তিন ধরনের মানুষ যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابة لا شك فيه، دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على ولده. আমার নবী ফরমায়, পৃথিবীর মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ার কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান হইল দাওয়াতুল মাজলুম। যখন কোন মাজলুমে আল্লাহর দরবারে দোয়া করবা, এই মজলুমের দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এখন দেখা লাগবে মজলুম হে অন্যায়ভাবে যদি কোনো মানুষে কোন মানুষের জুলুম অত্যাচার করে, এই মানুষের নাম হইল জালিম। আর জানে জুলুম করবায়, এই ব্যক্তির নাম হইল মাজলুম। জান জুলুম করেন এর নাম জালিম, এর নাম ওই আপনারা হোক না খাই বাজারও বাড়িও হইবাই কোনো মানে মাতিলাই না, রাতাবাড়ির বেটাইয়া সারারে জালিম হইয়া গেল কি বুঝাইছি? আপনারা হোক অন্যায়ভাবে যাইন জুলুম অত্যাচার করেন, এর নাম জালিম। তোরা জুড়ে মাথা লাগবে, খুব হেরান লাগে, বুঝাইছেন? খাই দশ মিনিট রাইত ঘুমাইতাম পারছি না, কন্টিনিউ চলে আপনার সেপ্টেম্বর তোলা তোলা অক্টোবর নভেম্বরের প্রথম তলে ধারাবাহিক চলে, চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত আল্লাহ চালাইতে এখনো ভরপুর, বুঝাইছেন? এর কারণে আমি এই এলাকাত বেজান আমারে দাওয়াত দেই, আমার দাওয়াত রাখা যায় না, কারণ সেপ্টেম্বর অক্টোবরে আমার ডায়েরি ভরপুর হয়েছে। চোদ্দ ফেব্রুয়ারির আগে আর কেউ দাওয়াত দিবাও না, বুঝাইছেন? এর বাদে হইলে যোগাযোগ করবা ইনশাল্লাহ। আমি আইছি বড় হেরান হইয়া আপনার সামনে আমি কোরআন হাদিস শুনে তোলা মাতিমু, আপনারা ধৈর্য সহকারে হুনা লাগবো। ইতার উপরে আমারে এবং আপনারা আল্লাহ নেক আমল করার তৌফিক দান করতে সারা হোক, আল্লাহুম্মা আমিন। অন্যায়ভাবে যে মানুষের জুলুম অত্যাচার করে, এই মানুষের নাম হইল জালিম, আর জানে জুলুম করেন এর নাম মজলুম। বর্তমান সময় বর্তমান জমিনও এই জমানাত মজলুম অনেক বেশি, কারণ বেশিরভাগ মানুষের উপরে জুলুম অত্যাচার চলে, চলে নাই? বিভিন্ন ক্ষেত্রে জুলুম অত্যাচার চলে।
এর কারণে আমরা করণীয়, আমরা কিতা করতাম, আল্লাহর দরবারে দোয়া করতাম, আল্লাহ আপনি জালিমরে ধ্বংস করলেন। নাম ধরা যান না, আপনারা বুঝাই থাকে কোন মুসিবত, বুঝাইছেন? কারণ নবীজি ফরমাইন দাওয়াতুল মাজলুম, মাজলুমে যে সময় দোয়া করব চব্বিশ ঘন্টার ভিতরে এই মজলুমের দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দিন না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, মজলুমে যখন আল্লাহর দরবার হাত তুলিয়া দোয়া করবারে বা মাওলা, আয় আল্লাহ, খাটিগড়া সমষ্টি এই খরইখান্দি এলাকার মধ্যে আমার মতন দুর্বল, আমার মতন গরিব, আমার মতন অসহায় কোনো মানুষ নাই। আল্লাহ দুর্বল হওয়ার কারণে জমিনের মধ্যে উপযুক্ত বিচার পাইলাম না। আপনি মৌলার দরবারে দোয়া করিয়া আপনি মনি রব্বুল আলামিন আমার বিচার করিয়া দেও। আমার নবী ফরমাইন দাওয়াতুল মাজলুম, এই মজলুমে যে দোয়া করিয়া যাইবা এই মজলুমের দুয়ারে আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর কারণে ভাইয়ের বাবা হল অন্যায়ভাবে কোনো মানুষের জুলুম অত্যাচার করিও না, অন্যায়ভাবে মানুষের লগে বাজে ব্যবহার করিও না। কারণ আপনি জমিন জুলুম অত্যাচার করবাই, আল্লাহর বান্দা যদি আল্লাহর দরবারে হাত তুলিয়া বান্দা দোয়া করিলাই, বান্দায় কইতে দেরি হইব, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হবে না। কোন মানে কইল না আমার সাত চুয়া সাত লাঠি আছে, বেটা হইলে বারো ইলা চলে না। হ্যাঁ, সাত লাঠি আছে, আর নাই ইলাও তো কিছু মানুষ আছে মাইক করাইলাই আব্দুল সুবহান কিতারে তোমরা জমিনও আছো আর আমি ওলা বেজ্জত হইতাম নি, আব্বা জাগা তো বাবা আর আমি ও যে ফুটসের মার্শাল বাবা রেফারি এইলা বাসি দিতে পারতো না, মুহূর্তের ভিতরে ইয়া হামলা আরম্ভ। এলা কিছু মানুষ আছেন বেআন্দাজ মাইর করে, বুঝাইছো? দুই মানে দরবার লাগিয়েছে। নবীজি কইতরা এমনি তো মিশা মাথা জায়েজ নাই, গুনাহ কবিরা হলেন মিশা মাথা গুনাহ কবিরা, খালি গুনাহ কবিরা নয়, উম্মুল কাবাই জমিনে যত কবিরা গুনাহ আছে সারার মা হইল মিশা মাত মাথা। মাত বুঝা গেছে নি? আমরা তো মিশা মাথায় গো কম্পালসারি, এখানে কম্পালসারি। এর কারণে মিশা মাতিতাম না। বেশি মিশা মাতিলে মানুষের কি ক্ষতি হয়? কারণ অতিরিক্ত মিশা মাতার কারণে মানুষের দিল মুগ্ধ হয়ে যায়, বুঝেছেন? সে মানুষের বেশি বেশি মিশা মাত মাত হয়, এই মানুষের দিল মুগ্ধ হয়ে যায়, মানুষ বরবাদ হয়ে যায়। আমার বুজুর্গ, যে মানুষ জমিনের মধ্যে মিশা মাত মাত হয়, আল্লাহ রহমতের ফেরেশতায় বন্দারে জমিন তলে ছাড়িয়া যায়, ছাড়িয়া যায় না। প্রত্যেক মানুষের লগে মুনি রব্বুল আলামিনে দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্তি দিয়া দিছেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন। এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডান খান্দ, অপরজন আমাদের বাম খান্দ। বান্দা যখন জমিনের মধ্যে ভালো কাম করিয়া যায়, নেকির কাম করিয়া যায়, বান্দায় ভালো কাম করব, আপনার ডান খান্দর ফেরেশতা নেকিটা লেখবা। আর যখন বান্দায় জমিনের মধ্যে ভুলবশত গুনার কাম করে লইব, তোমার বাম খান্দর মধ্যে যে ফেরেশতা আছে, এই ফেরেশতায় তোমার নামে আমল সেই গুনাহটা লেখো। ডাইনরে নেকি লেখো আর বামরে বদি লেখো, গুনাহ লেখো। তবে বামরের তনে ফাংশন বেশ হইল এই ডাইনরে, এই হইল আপনার হেড অফ the department. বন্দায় উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য হইল উম্মতে মুহাম্মদীর নেকি করা দূরের কথা, বন্দায় যখন ভালো কাজের ইরাদা করিলায় ও সময় তনে আপনার ডাইন খান্দর ফেরেশতায় কন্টিনিউ ভাবে নেকি লিখতে তখন হও না সুবহানাল্লাহ। আজ আপনারা খাটিগড়া খরইখান্দি ডেইলি বাজার মসজিদ ওয়াজ খাই মাইকিং হইয়ালে খবর পাইছেন না, কিছু আগে তো জানতেন হয়, ক্ষমাইয়া তো পনেরো বিশ দিন আগে তো জানেন না। আমার আজিজ ভাই তো বহুত আগে আমার দাওয়াত দিছে, একদিন ফেরত হইয়া খালি যোগাযোগ আপনি পাউরি বানি বলি এটা কিতা মাত ইলা আমার কোনো রেকর্ড নাই। আমার ওয়াজের রানিং তেইশ বছর চলে, বুঝেছেন? ইলা কোনোদিন ওয়াজ মিস হইছে না। দুইটা না তিনটা বিশেষ কারণে বেমার আসলাম, তাও আমি আমার উপযুক্ত আলিম দিয়ে খুলাইছি। আর আমি মিস দেই না, মোবাইল সুইচ অফ করি না, ইলা আমার খাসিয়ত নাই। এখনো আমার মোবাইল সাইলেন্ট, ওয়াজের বাদে আর না হইলে বত্রিশটা ফোন আইছে, বর্তমানে ফোন না ও রাখি দিলাম বুধ ইলা ওয়াজ। আমি ফজরের নামাজ পড়ি, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে আমি ঘুমাই দেড় ঘন্টা দুই ঘন্টা, মোবাইল সাইলেন্ট করে উঠিয়া সব ফোন ঘুরাই, যার বাটো পড়লো হামাইলা, আর যার নাই আর খরম। আমি সুইচ অফ করি না, বুঝাইছেন? ইদান দাও নাই আমার। এর কারণে এই জমিনের মধ্যে আপনারা জানেন পনেরো বিশ দিন আগতনে যে এই ডেইলি বাজার খরইখান্দি মসজিদ ওয়াজ হলো না, মনে মনে কইছেন না নি আল্লাহ বাঁচাইলে আর যদি পারি না মাগরিবর নামাজ পড়িয়া গিয়া ওয়াজের মাহফিল বইমু, আর রাত ওয়াজ শেষ হওয়ার বাদে আইমু। ইলা বহুত মানুষ ইরাদা করছেন জানি মাতই না। ও যে পনেরো দিন আগে আপনি ইরাদা করছেন, সেই পনেরো দিন তলে এখন অবধি আপনার ডাইন খান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে নেকি লিখতেছেন। হও না সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মদের ফ্যাসিলিটি। আমার বুজুর্গান, উম্মতে মুহাম্মদের নেকি করা দূরের কথা, বন্দা যখন জমিন ভালো কাজের ইরাদা করিলায়, যে সময় বন্দা ভালো কাজের ইরাদা করবায়, সেই সময় তনে আপনার ডাইন খান্দর ফেরেশতা নেকি লিখতে থাকেন। সুবহানাল্লাহ।
কোনো অর্ডার লাগে না, পারমিশন লাগে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনে তানে ইন্টারন্যাশনাল পারমিশন দিয়া দিলেই কোনো অসুবিধা নাই। কিন্তু যখন বান্দায় দুনিয়ার জমিন ভুলবশত গুনার কাম করিলায়, তখন বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লয়, বান্দার নামায় আমলের মধ্যে গুনাহটা লেগে লইতা। তখন ডাইন খান্দর ফেরেশতায় ফরমানি, হে মালাইকা, তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের জমিন তওবার সময় দিলাইছে। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের আল্লাহ তওবার সময় দিছে কত সময়? এক মিনিট না, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, বার করিয়া চাও। দাকাইকুল হাকায়েক কিতাবের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আলাইহি উম্মতে মুহাম্মাদের ভুলবশত যদি জমিন গুনার কাম করিলায়, আল্লাহ সাবায় সাথী আল্লাহ সাতটা ঘন্টা তওবার জন্য দান করেন। সুবহানাল্লাহ। তুলা তুলা হেরান করাইতাম, তুলা তুলা হেরান করাইতাম। জোয়ান ভাইয়া, মুরব্বী মানুষ, ইবার লড়িবার হামলায় আমার আমার মতন জোয়ান যারা আছে ভাইয়াই, আপনারা দয়া করিয়া উত্তর সাইডে আবার তোরা জিকির মারো, লা ইলাহা। আরো এটা মানুষ জায়গা হইতো ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আরো উত্তর সাইডে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গ বান্দারে, সাতটা ঘন্টা তওবা করার জন্য সময় দেওয়া হয়। এর জন্য আমার জোয়ান ভাইয়াই, আমার বিনম্র অনুরোধ হইল, যদি আমার কাছতনে ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, আপনি সাত ঘন্টার ভিতরে তওবা করে দাও। বন্দা জমিনের মধ্যে তওবা করবাই, হইতে দেরি হইব, আল্লাহ গুনাহ মাফ করতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি যদি পাহাড়ের মতন পাহাড়ের মতন গুনাহ করিয়া আমি আল্লাহর দরবারে যদি তওবা করিলাই, আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা বান্দি রে, তুমি আন্তরিকতার সহিত খালিস নিয়তে আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি মনে রব্বুল আলামিনে তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ ফরমায়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনে তওবাকারী যারা আছে, অপবিত্রতা তনে যারা বাঁচিয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিনে এই ধরনের মানুষের আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবাকারী আর অপবিত্রতা গুনার খাস্তনে যারা বাঁচিয়া থাকে, এরারে আল্লাহ বালা পাইন। সুবহানাল্লাহ। আমরা তওবা করার চেষ্টা করতাম। যে সাতটা ঘন্টা সময় দেওয়া হয় বন্দায় গুনাহ করিলে, এইখান শুনিয়া যদি কও যে ডেইলি আমি গুনাহ করি আর তওবা করিলে মইত নাই, এটা হইল আপনার বাই চান্স অ্যাক্সিডেন্ট, আস্তা গুনাহ হয়ে গেছে। এই সময় আপনি আর যদি কম্পালসারি করেন তো এটা তওবাই বানাইতে নাই, বুঝেছেন? এর জন্য আমার বুজুর্গের মা সিত্রিয়া দাঁড়িয়ে তিন গুণ মানুষের দোয়া কবুল। নাম্বার দুই, আমার নবী ফরমায় ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফিরে যখন আল্লাহর দরবারে দোয়া করবা, এই মুসাফিরের দোয়ারে আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না। মুসাফির মানুষ আরে মুসাফির খে বাড়ির এলাকা ছাড়ার পরে বাহাত্তর টনে সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পরে এনার নাম হইল মুসাফির। এই যে জায়গায় যাইবা, এই জায়গায় যাওয়ার পরে এই মুসাফির যদি চার রাকাতি ফরজ নামাজ হয় আর এই জায়গা থোড়া লাগে, স্থানীয় ইমাম সাহেবের পিছনে পড়িলে চার রাকাত ঠিক আছে, একা পড়িলে ফরজ দুই রাকাত। মাত বোঝা যান মুসাফির সকল অক্ত নাই, জোহর আসর আর এশা। মাত বোঝা গেছে নি? সুন্নত নফল ঠিক আছে। বলতে মনে করেন আমি মুসাফির, আমি একদিন এক জায়গায় আইয়া একজনে খালি দুই রাকাত পড়িয়া ওই খারে দুইটাইয়া বই গেছে। আমি বললাম আপনি আর বলে হ্যাঁ আমি তো মুসাফির। বলে খালি মুসাফির তো ফরজ, সুন্নত নফল ঠিক আছে জায়গা। বলে ও আমার তোলা উচিত, বুঝেছেন? সুন্নত নফল পড়িবা, কারণ এটা খামো লাগে, লাগে না? এটা খামো লাগে। ও যে ধান যে সময় আপনারা রুয়া রুই না, ধান রুয়া রুয়ার বাদে যদি আপনার হংলার সময় হংলি যায় না, তোলা সাইজও উঠে সবুজ কালার ধরে, ওই সময় আপনার ইউরিয়া ছিটাইয়া দেন না। এখন তো ইউরিয়া এমনি মিলে না, ইউরিয়া ছিটাইয়া দিলা। এই সময় তোলা তোলা পানি থাকলে খাখড়ায় মাঝে মাঝে আপনার আপার ডিপার মারে না, মারিয়া মাঝে মাঝে কিতা করে খাটিলায় খাড়ুয়া মারেন ফান্তন। ও যে আলি তোলা দল ওর মাঝখানে কইনানি লইছা কইলা জানে এলামি করলাই না ফেক যায়, আলি ঘুরা যায় না। ও বাদে গিয়া একসা একসা করিয়া আদর যত্ন করিয়া আনিয়া খাড়ুয়া মারা। কিয়ামতের ময়দানও ফরজর যে ঘাটতি যেটা হইব আল্লাহ সুন্নত আর নফল দি মারিয়া দিবা। না সুবহানাল্লাহ। এর কারণে সুন্নত ছাড়িবা না, সুন্নত ছাড়িবা না বলতে ফজরের সুন্নত তো আপনি ছাড়িতেও পারতেন না। সুন্নতে মুআক্কাদা, জোহরের প্রথম সুন্নত চারি রাকাত, ফরজের বাদে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, এগুলো ছাড়িলে আপনি গুনাহগার হয়ে যাইবা। আসরের সুন্নত যেটা আছে চারি রাকাত, এটা হইল সুন্নতে গায়র মুআক্কাদা, এটা ছাড়িলে কোনো গুনাহ নাই, পড়িলে সওয়াব আছে। ও যেমনে শুনছি ছাড়িলে গুনাহ নাই, ও পনেরো মিনিট বইয়া এমনি গপ কর, বিলকুল পড়িতা নাই, কারণ পুরা লাগে, পুরা লাগিলে এগুলাই হইল সুন্নতে গায়র মুআক্কাদা, এগুলাই ফড়া লাগবো, আমরা পড়িতাম। বাবাজি ওবাই এক আরবার হেরান করাইতাম, কারণ আমার সময় শেষ হয়ে যায়। বারবার আপনারা ডিস্টার্ব আর দিকদারিও পিছে দিয়ে একটা রাস্তা রাখিলে কবাই খেওয়াইলেও ভাই ঢুকবা আর ওবাই দি তোলা আর গা মারকা, কারণ অনেক মানুষ ইতরা। আমি যে বিষয় নিয়ে যে টপিক নিয়ে আলোচনা করতাম আমি দাঁড়ে দিয়েও যেতাম পারছি না, সময় শেষ হয়ে যায়, বুঝেছেন? আমি সাতটা পৌনে সাতটায় শেষ হওয়ার কথা আসলো, তবে পনেরো মিনিট বাড়াই আমি ইন্তনে বহুত দূরে আর এখানে যাইতাম, বুঝেছেন? এর কারণে আমি সময় কম, কথা বেশি। তো মুসাফিরের দোয়া আল্লাহর দরবার কবুল। বাইরা মানুষ, পরদেশি মানুষ, মুসাফির মানুষ হইলে এরারে মায়া করিও, খাবাইও, দোয়া করাইও, দোয়া করাইও। এরা দোয়া করার লগে লগে আল্লাহর যাতে এরা দোয়ারে কবুল করিলেন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, তিন নম্বরে কোন মানুষ, আমার নবী ফরমায় ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য জমিনের মধ্যে মা বাবা যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেন। সুবহানাল্লাহ। মা বাবা আল্লাহর দরবারে দোয়া করে, মা বাবা যদি সন্তানের জন্য নেক দোয়া দেয়, আল্লাহ তোমার দুজনের জীবন উজালা বানাইবা। আর যদি মা বাবা তোমার জন্য বদদোয়া দেয়, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইবা। ও যুবক সমাজ ভাই, মা বাবা হইলা দুয়ার দরজা, জমিনের মধ্যে মার খেদমত করো, বাবার খেদমত করো। বাইরে যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, মা বাবা তোমার জন্য খুশ হয়ে যায়, বন্দা তুমি মারা যাইবাই, তুমি কবর যাইবাই, আল্লাহ তোমার কবর জান্নাতের বাগান বানাই দিবা। মা বাবা যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, নমাজ, রোজা, হজ, ইবাদত, সদকা, যাকাত আছে নাই, যত জিনিস দেও, কোনো জিনিস দিয়ে আপনি বেহেশত যাওয়া সম্ভব না। সম্ভব আছে নি? এটা বলতে কন্যা নি, হারে গো মাই, ও বদুয়া দিলে দিলাও, দুজক একিন করিলে মইলে তোমারে মাপ পাবাই। ইলা নাফরমান আসুন না মাতো না, যেমনে বিয়া করছে হে বাদর দিন সলমান লইয়া টাউন বাড়া হায় রে হায়, ও তো খারাপ পাই ভাই, ও তো খারাপ পাই ভাই। আমি নাম কইতাম না, গত খাইল আমি শিলচর প্রোগ্রামে যাইতে এক জায়গা উঠিছি, আল্লাহর বান্দির ডর ডরাই চকুর পানি ছাড়িছে। এক ছেলে, কিন্তু মার খবর নাই, মার খবর রাখেন না, বেটি লইয়া কোন দেশ কোন জায়গায় কোনো খবর নাই। বৃদ্ধা মহিলায় নিজে খরচ করা লাগে। আমার বলছেন আপনি দোয়া করবো, আমি বদুয়া দিয়া জীবনে তারে কোনো জিনিস দিতাম না, এর মৌতর সময় কলিমা নসিব হইত না। আমি বললাম আপনি মা ইলা বদুয়া দিবে না? বলে হুজুর আমার খলিম যা জ্বালাই গেছে। ভাই রে জোয়ান, জমিনও যত গুনাহ করো না কেন, যত বেয়াদবি করো না কেন, ভুল করো না কেন, আল্লাহর যাতে তোমার মায়া করবো, কিয়ামতের দিন বিচার করবো বলো না। কিন্তু মা বাবার অবাধ্য সন্তান, মা বাবারে যে মানুষের দুঃখ দিব, কষ্ট দিব, কাবলাল মামা মৌতর আগে এই জমিন আল্লাহর যাতে এই বিচারটা করিলাম। এর কারণে ও যত মানে বুয়াত আছি আমরা সারার মা সৈন্য মাথুন না। আমার বুজুর্গণ, অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইন আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ারে দরজা। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে আমলের মধ্যে সবচাইতে ভালো আমল কোনটা হইলাও? আমার নবী ফরমাইন, ক্বালা সালাতু।